রাজনৈতিক ও আমলাতান্ত্রিক সংস্কৃতিতে ইতিবাচক পরিবর্তন না আসলে বাস্তবে সুফল পাওয়া যাবে না বলে মনে করে দুর্নীতি নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আমলাতান্ত্রিক প্রভাব ও রাজনৈতিক বিবেচনায় দুর্নীতি দমন কমিশনে নিয়োগ দিলে দুর্নীতি কমবে না মন্তব্য করে রাজনীতি সংশ্লিষ্ট কোনো ব্যক্তিকে দুদকের নতুন কমিশনে নিয়োগ না দেওয়ার দাবি জানিয়েছেন সংস্থা নির্বাহী পরিচালক ও সরকারি দুদক সংস্কার কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। রিপোর্ট রোকসানা আমিনের।
৯ ডিসেম্বর আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে জাতীয় সংসদ ভবনের সামনে মানববন্ধন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। মানববন্ধন থেকে দুদকের চেয়ারম্যান ও কমিশনার নিয়োগে দলীয় প্রভাবমুক্ত রাখাসহ দুর্নীতি দমনে ১৪ দফা সুপারিশ দিয়েছে টিআইবি।
আমরা এমন দুর্নীতি দমন কমিশন চাই যেখানে নেতৃত্ব পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ে কোনো প্রকার রাজনৈতিক, দলীয় রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশ থাকবে না। কমিশন নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার দলীয় প্রভাব প্রভাবিত ব্যক্তিদেরকে যেন কোনো অবস্থায় নিয়োগ দেওয়া না হয় সেটি নিশ্চিত করতে হবে।
শুধু দুদক নয়, ভবিষ্যতে যে সরকার ক্ষমতায় আসবে তারা যেন দুর্নীতি করতে না পারে সেজন্য সকল প্রতিষ্ঠান সংস্কারের উপর জোর দেন সংস্থাটির প্রধান।
আমাদের রাজনৈতিক অঙ্গনে, আমলাতান্ত্রিক অঙ্গনে দুর্নীতি বিরোধী চেতনা এবং দুর্নীতিকে অগ্রহণযোগ্যতা তৈরি করার, সৃষ্টি করার পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের এবং আমলাতন্ত্রের উপরে অবশ্যই রয়েছে, সেটি তাদেরকে মনে রাখতে হবে।
দুর্নীতি রোধে বিচার বিভাগে নিয়োগ, বদলি সহ বিচারিক প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠনের সুপারিশও করেছে TIB. Roksana Amin, Channel I, Dhaka.